আসলে আমি অনেক পিঠাই আনছি, জামাই পিঠা স্বাদ বেশি হয়েছে সেজন্য এটা ক্যাপ আছে।
কখনো আশা করি নাই যে আমি প্রথম পুরস্কার পাবো, এমনি সবাই বলা বলি করছিল।
পিঠাগুলো আমরাও খাইছি, মানে মজা হয়েছে অনেক।
শহরে অনেক রকম অনুষ্ঠান হয়, কিন্তু আমার সচরাচর যাওয়া হয় না।
গুনাগরিতে বাঁশখালী ড্রিম ফাউন্ডেশনের পরিচালনায় প্যারেন্টস ড্রিম একাডেমির বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ, পিঠা উৎসব ও কর্ণছেদন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ছাব্বিশ ডিসেম্বর বিকালে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড মাঠে বাঁশখালী ড্রিম ফাউন্ডেশনের সভাপতি ইঞ্জিনিয়ার মাসুদ বিন বজলের সভাপতিত্বে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন অধ্যাপক শহীদ উদ্দিন চৌধুরী, অলোক তালুকদার, অ্যাডভোকেট মোহাম্মদ নাসের, রায়ছটা প্রেমাশিয়া আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রফিকুল ইসলাম প্রমুখ। প্যারেন্টস ড্রিম একাডেমির শিক্ষিকা, অভিভাবক ও ছাত্রীরা ছোট বড় উনিশটি স্টল দিয়ে পিঠা মেলাকে সাজিয়ে তোলে। প্রত্যেক স্টলগুলোতে ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। তবে বিচারকের সিদ্ধান্তে উম্মুল ওয়ারা, লিমা আক্তার ও নাবিলা ফেরদৌসকে বিজয়ী ঘোষণা করা হয়। এছাড়াও অংশগ্রহণকারী প্রত্যেক স্টলকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
আমরা বিচারক তিনজন।
রূপসী বিউটি পার্লারের সৌজন্যে অর্ধ শতাধিক শিক্ষার্থীকে কর্ণছেদন করা হয়। পরে একাডেমির প্রধান শিক্ষক মিজানুর রহমান বার্ষিক ফলাফল ঘোষণা করেন। প্রত্যেক ক্লাসের উত্তীর্ণ প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারী সহ পুরো স্কুলের সর্বোচ্চ নাম্বার প্রাপ্ত মোবাশশিরা ইসলাম সাদাফকে পুরস্কার প্রদান করা হয়। উল্লেখ্য, সমাজের পিছিয়ে পড়া শিশু এবং আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে বাঁশখালীর ব্যস্ততম স্থান গুনাগাড়িতে প্যারেন্টস ড্রিম একাডেমি প্রতিষ্ঠা করেন বাঁশখালী ড্রিম ফাউন্ডেশন। উক্ত একাডেমিতে নতুন বছরে নতুন আঙ্গিকে ষষ্ঠ শ্রেণীতে ভর্তি চলছে।
আসলে আমি অভিভূত, বাঁশখালীর মতো একটি জায়গায় এত বড় পরিসরে এত সুন্দর একটি আয়োজন প্যারেন্টস ড্রিম একাডেমি করেছে।
এতগুলা মানুষ একসাথে হয়ে পিঠে উৎসব করা বা একজন একজনের সাথে পরিচিত হওয়া, এটা আসলে একটা ভাগ্যের ব্যাপার। ধন্যবাদ জানাচ্ছি যারা অনেক কষ্ট করে এতগুলো পিঠা এক এমন একটা স্টলে দেখেছি, হয়তো তেরোটা বোধহয় উনি আইটেম করেছেন।
প্যারেন্টস ড্রিম একাডেমিকে এই লেখাপড়ার পাশাপাশি সহপাঠ্যক্রম হিসেবে যে এই যে পিঠা উৎসব আয়োজন করেছে, আমাদের ছাত্রছাত্রীরা গ্রামের সে
আমরা এই পিঠা উৎসবের মধ্য দিয়ে আমাদের স্কুলের ছাত্রছাত্রী এবং আমাদের আজকে যারা উপস্থিত হয়েছে সকলকে আমরা আমাদের দেশীয় পিঠাগুলোকে পরিচয় করিয়ে দিতে চাই। তারা যাতে আমাদের গ্রামে যে পিঠাপুলির উৎসব হতো অতীতে, সেই উৎসবের দিকে মনোনিবেশ করে এবং ভবিষ্যতে যাতে আমাদের বাংলার যে ঐতিহ্য পিঠা উৎসব সেটি যাতে গ্রামে গঞ্জে সব দিকে ছড়িয়ে পড়ে।
আমি দশ আইটেম এখানে নাস্তা এনেছি, এগুলো বানাইতে আমার সাত থেকে আট আট ঘন্টা লেগেছে আমার। কিন্তু আমার কষ্ট হলে কিন্তু এই এই কষ্টটা কিন্তু এখন আর মনে নেই।
বসুন্ধরা ফিরে।
বাঁশখালীতে অনেক বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে, কিন্তু আমরা কখনো দেখিনি যে এভাবে স্টুডেন্ট এবং গার্ডিয়ানদেরকে নিয়ে পিঠা উৎসব করতে। আজকে মানে আমি এখানেই প্রথম আসছি, আমার দেখা আমার আসে ভালো লাগছে।
সব মিলায় খুব ভালো লাগছে। সবাই টিচার এখন সবাই এসে দেখলো, পিঠা খাইলো, আমিও খাইলাম বিভিন্ন জায়গা থেকে, সবার স্টল থেকে। তো সব মিলায় একটা ভালো।
করব
আমরা বিচারক তিনজন, সাথে আমি।
بحجارة من.
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।